গত কয়েক মাসে গত কয়েক মাসে আমার নবীর বিরুদ্ধে কি কি হয়েছে আপনারা এখানে কেউ জানেন নাকি জানেন না?
আমরা অনেকে
জানেন নাকি জানেন না বলেন?
জানি,
জানেন। এবার একদম সাফ ভাবে উত্তর দিবেন, কয়টা সাতিমের বিচার হয়েছে বলেন?
আমরা
একটা সাতিমের বিচার হয়েছে, আমি এখান থেকে চলে যাবো ইনস্ট্যান্ট, আমি সবাই বলবো চলে যেতে। বলেন একটা সাতিমের বিচার হয়েছে?
আপনারা এই এলাকায়
এই এলাকা না, বাংলাদেশ একটা, বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি। কত পার্সেন্ট মুসলিম আছে এখানে ভাই?
আমরা নিরানব্বই পার্সেন্ট
নিরানব্বই পার্সেন্ট। আমি বলবো এখানে এক পার্সেন্ট মুসলিম বাংলাদেশে নাই। বিশ্বাস করেন না?
আমরা নিজেই মুসলিম, আমরা নিজেই মুসলিম।
না না, আমি বলবো আপনি সূরা ফাতিহা বলেন, আপনার ভুল থাকবে।
যাক, ওগুলো বাদ দেন, আমাদের দাবি কোনটা সেটা বলেন।
সব বাদ দেন। আমি জাস্ট আপনাকে কি বলতেছি, এবার এখান থেকে যে বাইর হইতেছে না, আপনারা প্রোটোকল দিতেছেন
কেন?
আমরা কেউ আমরা কেউ আমরা এখানে এই আমরা এজ এ রেসপন্সিবল সিটিজেন এবং আমরা সবাই আইন শৃঙ্খলা বাহিনীর লোক, আমরা কি আমরা কি বলেন,
কেন দিতেছেন? আচ্ছা এখন বলেন আপনারা এখানে কি থেকে কি করবেন? আপনাদের উচিত কি ছিল ভাই জানেন? আপনার এটা যোগ্য না, আমি এটা ধরার সাহস কেন পেয়েছি জানেন? সেটা না বলি আমি আমি আপনাদেরকে বলে দিতেছি, আপনারা এইখানে যতজন আছেন একজনও ভাই যোগ্য না ভাই। আপনারা ভাই নিজেরা জিজ্ঞেস করেন, ভিতরে আমার নবীকে গালি দিছে, তার এখন বাইচা থাকার অধিকার আছে নাকি নাই?
কাল কিয়ামতে পারবেন না।
আপনারা বলেন তো আছে?
বলেন।
যদি মুসলিম আছে, বাঁচার অধিকার আছে? আছে, আছে অধিকার আছে না?
এটা নির্ধারণযোগ্য তো দেশের আইন,
এটা আমার কোরআন হাদিস ঠিক করবে না, এটা আমার কোরআন হাদিস ঠিক করবে।
আইন আদালতের মাধ্যমে।
বাংলাদেশে মুসলিম আইন আদালত নাই, আপনারাও জানেন, আপনারাও জানেন বাংলাদেশে মুসলিম আইন আদালত নাই।
তাহলে
এখানে চুরি হলে হাতও কাটে না, নবীরে কিছু বললে গায়ে মৃত্যুদণ্ড দেওয়া হয় না।
আইন কোথা থেকে তৈরি হয়েছে?
হ্যাঁ? কি বাংলাদেশ মুসলিম কান্ট্রি তো আপনারা মানেন?
আরেকটু পিছিয়ে যান।
আমি আপনাদের আচ্ছা
হ্যাঁ, ধাক্কা দিয়েন না ভাই।
এই দাঁড়াও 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 না, আপনি আজকে সব ক্যামেরার সামনে বলে দেন বাংলাদেশ মুসলিম কান্ট্রি না, আমরা এখান থেকে চলে যাব। বলেন বলেন।
বলেন বলেন,
আর যদি বলেন মুসলিম কান্ট্রি, আজকে এই সাতিমের বিচার এই জমিনের এইখানে দুইটা অপশন, ইজি অপশন কিন্তু ফার্স্টটা বলবেন আমরা চলে যাব।
এখানে হবে,
জাস্ট বলে দিবেন যে ভাই বাংলাদেশ মুসলিম কান্ট্রি, আমরা চলে যাব,
আমরা চলে যাব,
আমরা চলে যাব।
আমরা চলে যাব, আমরা আর এক সেকেন্ড এখানে দাঁড়াবো না।
আর যদি বলেন বাংলাদেশ মুসলিম কান্ট্রি
বাংলাদেশ আপনি বলেন নবীর অপবাদে কেউ অপবাদ ইয়া করে না।
আছে, নববী আইনে আছে, নববী আইনে আছে। বা এই যে খাইছে, তার মানে কি বাংলাদেশ মুসলিম কান্ট্রি না?
কেন চলবে না? কেন কেন চলবে না? কেন
এটা বলেন।
আমি এটা বলছি না, বাংলাদেশ প্রচলিত আইন যেটা,
প্রচলিত আইন কোন আইন না। আপনারা মুসলিম,
আগে আল্লাহর আইন, আগে আল্লাহর আইন হবে।
এটা কি, এটা এটা
আপনি মানুষের আইন মানি না, মানি না, মানুষের আইন মানি না।
মানুষ ভুলের ঊর্ধ্বে নয়।
কোরআন কোরআন
আইন সংশোধনের জন্য এটা সংবিধানে যেতে হবে।
না, আপনারা সংবিধানে যাওয়া সবচেয়ে বড় বাধা।
না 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 স্যার, আপনারা আছেন না। আমরা কি জায়গায় আইন আদালত বাদে আমরা কি আপনি জাস্ট করে দেখান।
আপনার উচিত ছিল ভাই আপনার গায়ের ইউনিফর্মটা এখন না রাখা ভাই, আপনি এই পাশে চলে আসবেন। আপনার নবীরে গালি দিছে ভাই, এই যে ভাই ছাত্র মাথা মেরে সম্মতি জানাইছে।
ভাই, আপনারা কি তাহলে প্রচলিত ফৌজদারি বিধি?
এই গায়ে গায়ে ওঠেন ভাই, একটু দূর থেকে কথা বলেন, দূর থেকে কথা বলেন, দূর থেকেই কথা বলেন। আপনার একজন তো কথা বলতেছেন, এই যে সবাই ওই যে গায়ে চলে আসে। কথা বলতেছেন আপনি, হবে না ভাই, আপনি বলেন ভাই, ভাই বলেন, গায়ের উপর আসলে তো হবে না। আপনারা সবাই গায়ের উপর আসলে হবে।
বিচার হবে, আপনারা নিয়ে যাবেন, আমরা এখান থেকে দশ জন আপনাদের সাথে যাবো।